বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আজকে ভোরবেলা রেডি হয়ে গেছিলাম, মানে ভোরবেলা উঠে স্নান করে নিলাম, দেন আমি রেডি হয়ে গেলাম। এখন বাজে হচ্ছে ছটা। তারপর চলে গেলাম টিকিট কাউন্টারে, টিকিট কাটা হয়ে গেল। আর দেখো সবে রোদ্দুরটা উঠেছে, ট্রেনে উঠে পড়লাম। প্রায় দু ঘন্টা ট্রাভেল করার পর আটটা বিয়াল্লিশে নামলাম হচ্ছে bardhaman স্টেশনে। আজকে আমাদের গন্তব্য ছিল হচ্ছে bardhaman এর কৃষ্ণকালী মায়ের কাছে। তো দিদার সাথে আমিও গেলাম, আর গিয়ে দেখছি এতটা ভিড়, সেদিন ছিল অমাবস্যা, তো প্রচণ্ড ভিড়, কোথায় লাইন সেটা বুঝতে পারিনি। যাই হোক কোনো রকমের ছাতা নিয়ে দাঁড়িয়েছিলাম। তারপর এলো হচ্ছে ওখানকার যে সাধিকা মঙ্গলা মা, তিনি এলেন। তারপর আমরা লাইনে দাঁড়িয়েছিলাম প্রায় দেড় ঘন্টা, উনি পুজো করলেন এক ঘন্টা ধরে। অবশেষে কোনো রকমের লাইন ভাঙাভাঙি, মানে লাইনের কোনো আর কি ঠিক নেই, সেরকমভাবেই আর কি ঢুকলাম কোনো রকমে। তারপর এলাম হচ্ছে একদম মঙ্গলা মায়ের কাছে, অ্যান্ড আমরা ঠাকুরের দর্শন করলাম। আর এই মায়ের মন্ত্র জপ করে আমার দিদার কিছু ফল পেয়েছে, তো সেটাই জিজ্ঞেস করছিলো মঙ্গলা মা। তো তারপর কী করলাম সেটা দেখতে হলে অবশ্যই পরের minivlogটা দেখতে হবে। তো চলো আজকের জন্য বাই।